আমের টক বা আমের খাট্টা। কাঁচা আমের এই সিজনে এই আমের টক বা আমের খাট্টা খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব সহজে ঝটপট তৈরি করা যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট এই মজার রেসিপিটা চটপট দেখে নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আমের টক বা আমের খাট্টা বানানোর জন্য এখানে ছোট সাইজের দুটো আম নিয়েছি। এবারে আম দুটোর আমি খোসা ফেলে টুকরো করে নিচ্ছি। আম দুটোর খোসা ফেলে তারপরে আমি এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবারে চলে যাচ্ছি রেসিপিতে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এক চা চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ সরিষা আর একটা শুকনা মরিচ আমি টুকরো করে দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোয়ে রেখে এগুলো আমি ভেজে নিলাম। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমের টুকরোগুলো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোয়ে আছে। একটু নেড়ে চেড়েই দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ আমের টক বা খাটা কিন্তু ঝোলটা একটু বেশিই থাকে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি আমগুলো সিদ্ধ হওয়ার জন্য। কয়েক মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে নিচ্ছি আমগুলো সিদ্ধ হয়েছে কিনা। আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও টেনে এসেছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা আমের টক বুঝে দিতে হবে। আর আমের টক বা আমের খাট্টায় কিন্তু টকের ভাগটাই বেশি থাকে, মিষ্টি ভাবটা কিন্তু কমই থাকে। এবারে অপেক্ষা করছি চিনিটা গলে যাওয়ার জন্য। আর এখান থেকে দুই একটা আমের টুকরো আমি এভাবে একটু চেপে ভেঙে দিচ্ছি, যাতে করে এই ঝোলটা একটু ঘন হয়।
চিনিটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করছি, আর যাতে ঝোলটা আর একটু টেনে আসে। একটু সময় পরেই দেখুন আমের ঝোলটা কিন্তু টেনে এসেছে আর চিনিগুলো ভালোভাবে গলে গিয়েছে। এবারে কিন্তু আমের টক বা খাট্টা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি এবারে এটাকে অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে তারপরে পরিবেশন করছি।
দেখলেন তো কত অল্প সময়ে অল্প উপকরণে দারুণ এই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ঝটপট তৈরি করে মজার কিছু খাওয়ার জন্য এই রেসিপিটার কিন্তু তুলনা হয় না। আশা করি এটা ট্রাই করলে আপনাদের সবারই ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।